বন্ধুরা, সেদিন একটি রিলস ভিডিও দেখলাম, সেখানে একটি বিড়াল দেখলাম যে সে একচিত্তে দেখছে পানির দিকে এবং হঠাৎ করে দেখলাম যে এক ছো মেরে এক লহমায় সে একটি বড় মাছ নিয়ে এসেছে। তো তারপরে খাচ্ছে। কিন্তু প্রকৃতগতভাবে আমরা জানি যে বিড়াল কিন্তু আসলে পানিতে তার পস যে আছে সেটা ভেজাতে বা তার শরীর ভেজাতে পছন্দ করে না। বাট কিন্তু পানিতে যদি হাতটা সে না ভেজাতো তাহলে কিন্তু মাছটাও সে উঠিয়ে আনতে পারতো না। ঠিক তেমনি আমরাও মাছ পছন্দ করি, কিন্তু মাছ খেতে গেলে আমাদের কিন্তু কাঁটা বেছে খেতে হয়। কাঁটা যে আছে সেটাকে কিন্তু আমরা ইগনোর করতে পারি না। ইয়েস, বোনলেস মাছ পাওয়া যায়, বাট সেটা কথা নয়। সো জীবনে যদি আপনি, আমাদের স্কুলে বলা হতো যে জীবনে তোমরা যদি কিছু ত্যাগ স্বীকার না করো তাহলে মানুষ হতে পারবে না। আমাদের সে সময় অনেক কঠোর নিয়মের মধ্যে দিয়ে যেতে হতো, ঢাকা আইডিয়াল স্কুলের কথা বলছি, এবং বিভিন্ন উৎসব পার্বণ থাকতো, বিবাহ এদিক সেদিক অনেক অনুষ্ঠান থাকতো, কিন্তু আমরা কিন্তু স্ট্রিক্ট যে আমাদের স্কুলের যে যেতেই হতো, অ্যাটেন্ডেন্স ঠিক রাখতে হতো, সেজন্য কিন্তু আমরা অনেক কিছুতে যেতে পারতাম না। তখন আমাদের স্যাররা বলতেন যে দেখো, এখন যে ত্যাগ তোমরা করছো, এই ত্যাগটা আসলে গ্রাম, কেজি এরকম হয়তো তোমার কাছে মনে হচ্ছে, বা এটা এভাবেই এই ত্যাগগুলি ছোট ছোট ত্যাগ, কিন্তু যদি পড়ালেখা শিখে গ্রহণ করে, শিক্ষা গ্রহণ করে মানুষ না হও, অমানুষ হও এবং সমাজে যদি প্রতিষ্ঠিত হতে না পারো, নিজের পথ যদি সৃষ্টি করতে না পারো, তাহলে তখন অনেক কিছু জীবন থেকে তোমার ত্যাগ করতে হবে। এবং জানো কি, সেই ত্যাগগুলি 1 কেজি, 2 কেজি, 5 কেজি হবে না, সেগুলি কুইন্টাল কুইন্টালের মতো ওজন হবে। শত শত কেজির ওজনের ত্যাগ তোমাকে করতে হবে। সো এখনকার এই ত্যাগগুলি করো বাবারা, তোমাদের জন্য ভালো হবে। ধন্যবাদ।